সমাজ সংস্কারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানব ইতিহাসে অনেক মহান ব্যক্তিত্ব এসেছেন, যারা সমাজের অকল্যাণ ও অন্যায় দূর করে সংস্কারের ডাক দিয়েছেন। কিন্তু এমন সর্বাঙ্গীন ও সফল সমাজ সংস্কারক আর কেউ ছিলেন না, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আল্লাহর সর্বশেষ রাসূল এবং বিশ্ব মানবতার জন্য রহমত স্বরূপ। তার জীবন ও কর্ম মানুষের প্রতিটি ক্ষেত্রে সংস্কারের দিশা দেখিয়েছে। আরব সমাজের অবস্থা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে আরব সমাজ ছিল অন্ধকারে নিমজ্জিত। নৈতিক অবক্ষয়, সামাজিক বৈষম্য ও অমানবিক প্রথার শৃঙ্খলে আবদ্ধ ছিল গোটা আরব উপদ্বীপ। নারীরা সম্পূর্ণ অবমানিত অবস্থায় জীবনযাপন করত। তাদের কোনো সম্পত্তির অধিকার ছিল না। কন্যা সন্তান জন্মালে তা কলঙ্ক মনে করা হতো এবং জীবন্ত কবর দেওয়া হতো। দরিদ্র, এতিম ও দাসেরা শোষিত ছিল। ধনীরা বিলাসিতা করত আর গরিবরা অনাহারে কাতরাত। মদপান, জুয়া, ডাকাতি, সুদ এবং খুনোখুনি ছিল নিত্যকার ঘটনা। গোত্রে গোত্রে বিবাদ ও রক্তক্ষয়ী যুদ্ধ চলত। এমনই এক সমাজে আল্লাহ তাকে প্রেরণ করেন মানবতার মুক্তির জন্য। নারী সমাজে সংস্কার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মর্যাদা ফিরিয়ে দেন। তিনি ঘোষণা করেন, নারী পুরুষ উভয়ই আল্লাহর সৃষ্টি এবং উভয়ের আত্মিক মর্যাদা সমান। কন্যা সন্তানকে করুণা নয়, বরং রহমত হিসেবে বিবেচনা করতে বলেন। কুরআনের মাধ্যমে নারীদের উত্তরাধিকার ও সম্পত্তির অধিকার নিশ্চিত করেন। তিনি স্বামীকে নির্দেশ দেন স্ত্রীর প্রতি সদাচরণ করতে এবং কন্যাকে উত্তমভাবে প্রতিপালনের মাধ্যমে জান্নাত লাভের সুসংবাদ দেন। দরিদ্র ও এতিমদের অধিকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, দরিদ্রের হক আদায় না করলে সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হবে না। তিনি জাকাতকে ফরজ করেন, যাতে ধনীদের সম্পদ গরিবদের মাঝে প্রবাহিত হয়। এতিমদের সম্পদ হরণ কঠোরভাবে নিষিদ্ধ করেন। নৈতিক ও আধ্যাত্মিক সংস্কার। তিনি মিথ্যা, প্রতারণা, সুদ, জুয়া, মদ ইত্যাদি কুফলকর কাজ নিষিদ্ধ করেন। তার ডাক ছিল সত্যবাদিতা, আমানা, বিশ্বস্ততা, দয়া, ক্ষমাশীলতা ও পরোপকারের উপর। তিনি বলেন, সর্বোত্তম মানুষ সেই যে অন্য মানুষের উপকারে আসে। সামাজিক ন্যায় বিচার ও ভ্রাতৃত্ব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সমাজকে বর্ণ, জাতি, গোত্র বা ধন সম্পদের ভিত্তিতে বিভক্ত না করে তাকওয়া ও নৈতিকতার ভিত্তিতে মূল্যায়ন করেন। বিদায় হাজের ঐতিহাসিক ভাষণে তিনি ঘোষণা করেন, কোনো আরব অনারবের উপর শ্রেষ্ঠ নয়, অনারবও আরবের উপর শ্রেষ্ঠ নয়, কালো শ্বেতাঙ্গের উপর শ্রেষ্ঠ নয়, শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ায়।
এছাড়া তিনি মদিনায় মুসলমানদের মধ্যে মুয়াখাত বা ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলেন, যাতে ধনী, গরিব, মুহাজির, আনসার সবাই ভাইয়ের মতো একে অপরকে সহযোগিতা করে। শিক্ষা ও মানবতার বার্তা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানের গুরুত্ব তুলে ধরে বলেন, বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। এভাবে তিনি শিক্ষা, আলোকায়ন ও মানবতার চেতনা ছড়িয়ে দেন। উপসংহার। সার্বিকভাবে বলা যায়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক অনন্য সমাজ সংস্কারক। তিনি কুসংস্কার, অশান্তি ও বৈষম্যে ভরা এক সমাজকে রূপান্তরিত করে গড়ে তুলেছিলেন ন্যায়, শান্তি ও ভ্রাতৃত্বের সমাজ। তার আনা সংস্কার কেবল আরব সমাজে সীমাবদ্ধ নয়, বরং সমগ্র মানবতার জন্য প্রযোজ্য। তাই আজও বিশ্ববাসীর জন্য তার জীবন ও শিক্ষাই সর্বোত্তম পথপ্রদর্শক।